বই নিয়ে আড্ডা। প্রিয়জন, আজ কথা বলবো অন্যরকম একটি বই নিয়ে। এই বইয়ের নাম আপনারা দেখতে পাচ্ছেন খালেদা, অর্থাৎ তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে এই বইটি লিখেছেন রাজনৈতিক বিশ্লেষক, খুব নামকরা একজন লেখক মহিউদ্দিন আহমদ। লেখক মহিউদ্দিন আহমদের লেখা রাজনৈতিক উপন্যাস খালেদা। এটি মূলত সদ্য প্রয়াত তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে লেখা একটি পূর্ণাঙ্গ বই, বেশ বড় ক্যানভাসের বই। এই বইটি প্রকাশ করেছে অনন্যা। বইটির মূল্য এক হাজার টাকা। দ্বিতীয় মুদ্রণ চলে এসেছে বইটির। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি রাজনৈতিক বই, দেশনেত্রী তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে লেখা রাজনৈতিক বই খালেদা, লিখেছেন রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ। লেখকের ছবি দেখাচ্ছি, মহিউদ্দিন আহমদ। বইটি প্রকাশ করেছে অনন্যা। রকমারিতে অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বইটি আপনারা কিনতে পারবেন। রাজনৈতিক উপন্যাস খালেদা। বইটির সূচি একটু তুলে ধরছি, যেহেতু দেশনেত্রী তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নিয়ে লেখা এই বই, কাজে তার জীবনের অনেকগুলো বিষয় এই বড় ক্যানভাসের বইতে উঠে এসেছে। এক হাজার টাকা মূল্যের এই বই, বড় ক্যানভাসের বই, অনন্যা প্রকাশিত। সূচিপত্র একটু পড়ে শোনাই। রাজনীতিতে আসা, সাত দলীয় জোট, পাঁচ দফার আন্দোলন, মা বাবার মুখে মেয়ের কথা, আপোষহীন নেত্রী। আপনারা জানেন খালেদা জিয়া আপোষহীন নেত্রী ছিলেন, সেই বিষয়টি এই বইটিতে উঠে এসেছে। এরশাদের বিদায়, ক্ষমতার চূড়ায় সেরা ব্যক্তিত্ব, ক্ষমতার প্রথম ইনিংস, বিপর্যয়, বিরোধী দলের নেত্রী, দ্বিতীয় ইনিংস শুরু, হাওয়া ভবন, চারদিকে সন্ত্রাস, এক এগারো, আবার বিরোধী দলে, বাড়ি থেকে উচ্ছেদ, নির্বাচন বর্জন, আন্দোলন, হরতাল, অবরোধ, যখন দুঃসময়, গ্রেপ্তার, অবশেষে মুক্তি, উপসংহার, গ্রন্থপঞ্জি, নির্ঘণ্ট। এই হচ্ছে সূচি। একেবারে বিশাল একটি বই, অনেক বড় ক্যানভাসের বই, এক হাজার টাকা মূল্যের বই। বইয়ের নাম খালেদা, লিখেছেন গবেষক, জনপ্রিয় লেখক, রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ। প্রকাশ করেছে অনন্যা। আপনারা বইটি সংগ্রহ করতে পারেন। সবাইকে শুভেচ্ছা।